করতে পারতেছে মোটামুটি নয়টা পঁয়তাল্লিশ, তো আমরা মাত্রই এসে পৌঁছাইছি। তো এখন নাস্তা খাবো, তারপরে যাব যে মেন অনুষ্ঠান আছে যেই চ্যাপেলে, সেখানে যাব।
তার সঙ্গী, জীবনের বন্ধু।
হ্যাঁ ইয়াস, এই মেলাটা চলতেছে, দেখেন ওই যে সুন্দর। এটা একটু আপনাদেরকে দেখায় নিয়ে যাবো, দেখি বাইকটা একটু রাখার ব্যবস্থা করি কোথাও। আজকে ভাবছিলাম ওয়েদারটা আসলে কুয়াশাচ্ছন্ন হবে, মানে বেশ কুয়াশা থাকবে, বাইক চালাবো, খুব আস্তে আস্তে রাইড করবো। বাট পরিবেশ যা দেখতেছি বেশ গরমই লাগতেছে, আর কোনো কুয়াশার কোনো নামগন্ধ নাই। তো আজকে যাইতেছি যে উদ্দেশ্যে, সেটা বাইকে উঠি, তারপরে আপনাদের সাথে ডিটেল কথা হচ্ছে। তো আজকের ওয়েদার যদি কনসিডারেশনে ধরি, যেটা একটু আগেই বলছি যে আজকে কুয়াশা নাই, ভাবছিলাম যে কুয়াশা একদম ভরা থাকবে, এরকম একটা ওয়েদার আজকে রাইড করব, ভালো লাগবে। কারণ সাধারণত এই পর্বতে যখন আমরা যাই তখন কিন্তু বেশ কুয়াশা থাকে। এর আগে একবার এরকম হয়েছিল, এত কুয়াশা ছিল পুরা আমাদের কাপড় চোপড় সব ভিজে গেছিলো, এত কুয়াশা ছিল। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. আজকে যাইতেছি মহান সাধু আন্তনির পার্বণে। প্রতি বছর আসলে এই পার্বণটায় আমরা যাই, তো এবছরও অ্যাজ ইউজুয়াল সেটা যাইতেছি, কারণ আমার প্রচণ্ড রকমের ভালো লাগা কাজ করে এবং এখানে যে প্রেয়ার বলেন বা যাই বলেন, মানত টানত সব কিছু মিলাইয়া একটা কমপ্লিট একটা প্রার্থনার জায়গা আমার কাছে। মানে খুব বেশি প্রবলেমে না পড়লে আসলে মিস দিব না, তো আসার চেষ্টা করি প্রতি বছরই, ভালো লাগা কাজ করে অনেক বেশি। এদিকে রাস্তাঘাটগুলো কাজ চলতেছে ভেতরেও, এবং ওই তিনশো ফিটের থেকে উঠলে হাতের বায়ে মঠবাড়ির পরে তো ওইখানেও বেশ কিছু কাজ চলতেছিল। তো ওইখানে অন্য একটা বাইপাস রাস্তা ধরে আজকে আগাইছি, উলুখোলা বাজার হয়ে আসছি মাত্র। এই হলো গির্জা, তো গির্জার কম্পাউন্ডে এখন ঢুকবো। মেবি জেরি আমার ফোন দিতেছে মোবাইলে। এটা হলো আসলে মেইন গির্জা, বাট ওই প্রার্থনা অনুষ্ঠান হয় চ্যাপেলে। চ্যাপেলের পাশে বড় জায়গা আছে, সেখানেই নিয়মিত সেখানে অনুষ্ঠানটা হয়। করতে পারতেছে মোটামুটি নয়টা পঁয়তাল্লিশ, তো আমরা মাত্রই এসে পৌঁছাইছি। তো এখন নাস্তা খাবো, তারপরে যাব যে মেন অনুষ্ঠান আছে যেই চ্যাপেলে, সেখানে যাব। খাইতে মজা লাগে। হুম।
কারণ প্রজ্ঞার মধ্যে ঈশ্বর নিরাশ করে না, হতাশ করে না। আবার সাধু পৌল বলে,
এই জায়গাটাতে আসলে সচরাচর আমরা আগে পার্কিং করতাম বাইক, এখানে বড় একটা মাঠ আছে, এই যে মাঠটা, বাট এইবার আমরা পার্কিং করছি ওই যে কবরস্থান যে আছে গির্জার পাশে, কবরস্থানের পাশেই, এটা বরাবর দুই বছর যাবত আসলে ওখানে পার্কিং করতেছি। তো প্রচন্ড আসলে কি বলবো, মানে এত মানুষ একসাথে বের হয়েছে মানে চার্চ থেকে, তখন কয়টা একটা বাজে, এর জন্য রাস্তাঘাটে একেবারে পুরোটা ব্লক হয়ে গেছিলো, এর জন্য ওই সময় আর ব্লগে আসিনি। তো পাশেই আমাদের এক কলিগের বাসা ছিল, তো সেখানে একটু ঘুরে আসছি। তো এখন যাবো আমরা চড়াখোলাতে, চড়াখোলাতে একটু ওখানে হয়তো দুপুরে লাঞ্চটা সারবো, লাঞ্চ সেরে তারপরে হয়তো বেরোবো।
আর কালীগঞ্জ নিয়ে তো এর আগে আমার ব্লগ আছে, আপনারা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগছে। আর আগেই বলে রাখতেছি, আজকে হয়তো একটা প্ল্যান আছে, আজকে হয়তো গ্রামে যাব। সো এখান থেকে বের হয়ে হয়তো গ্রামের উদ্দেশ্যে রওনা দিব। তো ব্লগটা হয়তো একটু বড় হইতে পারে। এই পর্যন্ত যে ফিস্ট ছিল, আর সুমনদের বাসায় এখন যে একটু দুপুরের খাবার খাবো আমরা, তো সবাই একটু গ্যাদারিং, টুকটাক কথাবার্তা বলা, একটু এনজয় করা, তারপরে হয়তো আমরা বের হয়ে যাবো এখান থেকে সাড়ে চারটার মধ্যে চেষ্টা করবো বের হয়ে যাওয়ার। এই তো এসে পড়ছি।
পরন্ত বিকেলের আসলে এই পরিবেশটা আপনাদেরকে তো দেখাইলাম, মানে এটা এক কথায় একেবারে অস্থির লেভেলের সুন্দর, যেটা মানে একেবারে সূর্য ডুবতেছে এখন, এই পাশটা যদি অন্ধকার আমাকে দেখতে পারবেন না। তো এখানে বাজতেছে প্রায় চারটা তিরিশ, মানে সাড়ে চারটার মতো। তো এখান থেকে এখন বেরোবো, যাবো আসলে নবাবগঞ্জের দিকে। এখান থেকে প্রায় আশি কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে, তো অনেকটা দূর আমার আসলে রাইড করতে হবে। ও আর একটা জিনিস বলে রাখা দরকার, কদিন আগে তো এই চার্চের ওপেনিংয়ে আমরা আসছিলাম, চড়াখোলা যে চার্চ, আসলে নামটা আমার মনে নেই। তো এই চার্চের ওপেনিংয়েও আমরা এখানে <laughs> আসছিলাম সারাদিন। আমার একটা ব্লগও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই পরিবেশটা মানে ওদের বাসা থেকে একেবারে বের হইলেই একটা চার্চ, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে ধান ক্ষেত আছে অনেক বেশি। যখন আমরা আসছিলাম ওই সময় ধান ক্ষেতটা ছিল না, বাট এখন ধান ক্ষেত হয়েছে, একটু একটু পানি আছে, সো এখান থেকে হাইটে যাওয়া যাবে না, হয়তো রাস্তা আছে যাওয়ার জন্য। পরিবেশটা যেটা বলবো যে আজকে দুপুরবেলা প্রচন্ড গরম লাগছে, অনেক বেশি রোদ উঠছিল, বাট এখন এত সুন্দর একটা ওয়েদার, অনেক বেশি ঠান্ডাও লাগতেছে না, অনেক বেশি গরমও লাগতেছে না, চমৎকার লাগতেছে। তো এখানে আর বেশি সময় থাকতে পারবো না, সো দেখা হবে আপনাদের সাথে পথিমধ্যে নবাবগঞ্জের কোনো একটা রাস্তায়। সো চলেন আগাই।
বেশ অনেকটা পথ আমি আগে আসছি, মোটামুটি বলতে গেলে কেরানীগঞ্জ পার করে এই তুলসীখালী ব্রিজের সামনে চলে আসছি। কারণ একটানা না আসলে আসলে আমি সময়ে মেক আপ করতে আমার অনেক কষ্ট হয়ে যেত। অলরেডি ঘড়িতে সময় কয়টা এখন বাজতেছে, প্রায় আটটা আটত্রিশ, তার মানে প্রায় পনেরোটার কাছাকাছি। এখনও আমার প্রায় এক ঘন্টার রাইড বাকি আছে সব মিলায়া। গ্রামে যে যাই হোক এমন কোনো এক্সপ্লোর করবো বা কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাবো তা না, যেটা গেছিলাম মহান সাধু আন্তনি পার্বণে গেছিলাম, সেখান থেকে সোজা আসলে গ্রামের দিকে যাওয়া। তো কালকে নাগাদ হয়তো আবার ঢাকার দিকে ব্যাক করব।
তো এই হলো নবাবগঞ্জ মুক্তি ক্লিনিক। দেখতে দেখতে নবাবগঞ্জ পর্যন্ত চলে আসছি। নবাবগঞ্জে এখানে একটা ভাস্কর্য ছিল আগে, এটা এখন বর্তমানে না, এটা ভেঙে ফেলা হয়েছে অনেক আগেই। তো অলমোস্ট চলে আসছি আমি। আজকে রাতের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। কালকে যেহেতু ঢাকা যাব, আর যদি কোনো প্ল্যান থাকে সো দেখা হবে কালকে। সো টিল then ব্লগটা দেখতে থাকেন, bye.
Hello everyone, welcome back. নতুন একটা দিনে আবার ব্লগটা শুরু করতেছি, যদিও ব্লগটা তেমন একটা বড় হবে না। একটা স্থানীয় মেলাতে আসছি, যেটা বলছিলাম কাচারি ঘাটে। তো এখানে একটু দেখে গেলাম, তেমন আসলে ই না, মানে উল্লেখযোগ্য কিছু যে মানে দেখাবো বা বলবো তা না। জাস্ট রাস্তার উপর দিয়ে মেলাটা হাঁটাহাঁটি করতেছিলাম, একটু দেখতেছিলাম। আর কালকে চলতি পথে আসলে রাস্তায় ওই ব্রিজের আগে অথবা পরে আরেকটা মেলা দেখছি, জানি না আর চলতি পথে সেটা আজকে টাচ করতে পারবো কিনা। যদি টাচ করতে পারি আপনাদের সাথে দেখাবো। সো এখানে একটু ঘুরি, তারপরে তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। টুকটাক কথা বলতে বলতে আপনাদের সাথে হয়তো এই ব্লগটা শেষ করবো। সো চলেন দেখাই একটু মেলাটা।
তো কালকে রাত্রে তো আসলে যেতে যেতে দশটার উপরে বেজে গেছে। তো এখানে স্থানীয় আমি যাওয়ার সময় দুইটা ব্রিজের পরে, মানে এদিকে নবাবগঞ্জের দিকে আসতে একটা মেলা দেখতেছিলাম, বেশ সুন্দরই লাগতেছিল মেলাটা। হঠাৎ করে দেখলাম খুব ঝলমলে অনেক আলো, একেবারে উজ্জ্বল পরিবেশ। তো মনে হলো যে যাইতাম আমি মেলাটায়, কিন্তু তখন ঘড়িতে বাজতেছিল প্রায় সাড়ে নয়টা। তো এর জন্য আর ইচ্ছা করে নাই। এই যে দূরে থেকে দেখতেছি আমি, একটু একটু দেখা যাচ্ছে মেলাটা মনে হয় চলতেছে এখনও। তো এখন যদি সম্ভব হয়, যদি মেলাটা ঠিক চলতে থাকে, আমার মনে হয় একটু দাঁড়াবো, একটু ডুমের আসবো ভিতরে, আপনাদেরকে একটু দেখাই। যদিও দুপুরে একটা মেলা আপনারা দেখছেন, খুবই ছিমছাম একটা মেলা দেখাইছি। হ্যাঁ ইয়াস, এই মেলাটা চলতেছে, দেখেন ওই যে সুন্দর। এটা একটু আপনাদেরকে দেখা নিয়ে যাবো, দেখি বাইকটা একটু রাখার ব্যবস্থা করি কোথাও, তারপরে যাব, ঠিক আছে চলেন।
বললাম না যে স্থানীয় সুন্দর একটা মেলা, হিন্দু ধর্মাবলম্বী জায়গাটা সবসময় দেখছি মন্দির টাইপের, এখানে মন্দির থাকে না ই হয়, পূজা হয়, অনেক খাবার খাবার দিয়ে ভর্তি, দেখলেই খাইতে ইচ্ছা করতেছে, মজার মজার খাবার সব। বেশ নয়েজ আছে, জানি না শুনতে পারতেছেন কিনা। অনেক খাবার দাবার, একটা মণ্ডপ আছে এখানে বেশ। শ্রী শ্রী মা হরিকালী পূজা উদযাপন কমিটি। ওই পাশটা একটু দেখে যাই, অনেক মানুষজন, অনেক খাবার দাবার, পুরো পূজা মন্দির।
বিশ টাকা, আরে দেন পঞ্চাশ টাকা দেন। নর্মালি আমরা যে আসলে মোবাইলে বা যে কোনো কিছুতে ডিভাইসে যে অ্যালার্ম দিয়ে রাখি, সকালবেলা আমাদের যে ঘুম ভাঙে, কখনো কি ভাবছেন যে এমন হয় যে অ্যালার্মটা বাজতেছে, আমি বা কেউ হয়তো আর উঠলো না, তাই না? প্রতিটা দিন আসলে আমাদের জন্য যে কত আশীর্বাদ সেটা কিন্তু আমরা বুঝি না, তাই না? কত কিছুর মোহে আমরা কত কিছু নিয়ে ব্যস্ত থাকি, কত কিছু নিয়ে ভাবি, বাট বেঁচে যে আছি এটাও তো সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ দেওয়া উচিত। এই আজকে দুপুরেও খাইছি, কত মজার মজার খাবার খাইছি, মনের মতো করে খাইছি, এই খাবারটাও তো তিনিই দিয়েছেন কোনো না কোনোভাবে ব্যবস্থা করে, তাই না? সো বেঁচেও যে আছি, প্রতিটা দিন কি হবে তা কিন্তু জানি না, বাট আসলে সব কিছুর জন্য এই মহান সৃষ্টিকর্তারে আসলে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। ভুলে যাই হয়তো আমরা আসলে ওনাকে মাঝে মাঝে। তো দুইটা উপজেলা কালীগঞ্জ আর নবাবগঞ্জ দুটাতেই ঘোরা হইলো। তো দুইটা ব্লগ হয়তো আমি একসাথে করে দিব, আলাদা করে দেওয়ার মতন মানে উল্লেখযোগ্য তেমন কিছু নাই, বরঞ্চ কালকেই বেশি ঘোরাঘুরি হয়েছে। আজকে খুব সিম্পল ঘোরাঘুরি করছি, আর একটু মেলাতে গেছি, এটা একটু হয়তো আপনারা দেখতে পারবেন। তো সামনে হয়তো আরও কিছু ব্লগ থাকবে, চেষ্টা করবো। ইদানিং অনেক ব্যস্ততায় আসলে ওরকম বড় ট্যুর প্ল্যান বা দূরে কোথাও যাইতেও পারতেছি না, সময় ম্যানেজ হইতেছে না। তো সামনে আপনাদের জন্য কিছু ব্লগ করব, হয়তো কোথাও যাব। তো এই ব্রিজটা একটু দাঁড়াবো, আর আজকের ব্লগটা এখানে শেষ করব এই ব্রিজটায় দাঁড়ায়া। এটা হলো তুলসীখালী ব্রিজ, আমার খুবই পছন্দের একটা ব্রিজ, যেখানে অনেক ব্লগে আমি দেখাইছি আপনাদেরকে আগে। তো এখানে একটু দাঁড়াই, কি করতে ভয় লাগছে। অনেক সময় এরকম হয় না যে দাঁড়াইলে মনে হয় যেন কি জানি পড়ে যাবে আমার কাছ থেকে, তাই না? এরকম মনে হচ্ছে, সেজন্য গাড়ির চাবিটা আগে পকেটে ঢুকাইছি। বেশ পানি আছে এখনও তুলসীখালী ব্রিজে, বাট পানিটা বেশ ময়লা লাগতেছে, জানি না কেন। তো যেটা বলতেছিলাম, সবাই প্রস্তুত থাকেন, জীবনে কোনো একদিন শেষ হবে, এই সুন্দর পৃথিবী থেকে আমাদেরকে যাইতে হবে। সো টিল then সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। So be safe, be healthy. আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। তো এখান থেকে আপাতত বিদায় নিতেছি, সবাই ভালো থাকেন, টাটা।